যেভাবে মানুষ অক্সিজেন নিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে, তাতে করে পৃথিবীর আরো দুর্যোগ বাড়তে বাধ্য। জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে প্রবলভাবে। এই জায়গায় দাঁড়িয়ে যত অনুষ্ঠান হয়, সে বলুন পুজো বলুন, এ বলুন, তা বলুন, সবকিছুই বলছি, খেলা, ক্রিকেট, ফুটবল, কোনোটাই করা যাবে না যদি পৃথিবীটা না ঠিক করা থাকে। এই পৃথিবীকে রক্ষা করতে না পারলে খেলাটাও হবে না, পুজোটাও হবে না, কোনোটাই হবে না। তো আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে প্রায়োরিটি আজকে আমার কাছে সবচেয়ে প্রায়োরিটি গাছ লাগানো। গাছ ছাড়া অল্টারনেটিভ কিছু নেই আমাদের সামনে পৃথিবীকে বাঁচানোর জন্য। সো ব্যারাকপুর পঞ্চায়েত সমিতি, দু নম্বর পঞ্চায়েত সমিতি যেটা করেছে, আমি তাদের সাধুবাদ জানাই এবং এইটা যেন অন্যান্য পঞ্চায়েত সমিতিতে এটাকে ছড়িয়ে দেওয়া যায়, সারা জেলা জুড়ে ছড়িয়ে দেওয়া যায়। সবাই মিলে যদি করি আমরা, তাহলে আমরা মানে ওই মানে আমরা পৃথিবীকে কিছু দিতে পারলাম। আমরা নিলাম ninety nine point nine nine percent, অন্ততপক্ষে জিরো জিরো ওয়ান পার্সেন্ট তো দিতে পারি, সেটুকু করতে পারি।
তা আমরা দেখলাম আপনি
গাছ লাগাবার আগে কতটা মাটি খুঁড়তে হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি সেটা বুঝিয়ে দিলেন।
এটা আমি একদম পরিষ্কার বলে দিচ্ছি, দেড় ফুট মিনিমাম, দেখতে দেড় ফুট থেকে প্রায় দু ফুট, দেড় ফুট থেকে দু ফুট খুললে গাছটা পড়ে যাবে না, ঝড়েও পড়বে না, কারণ তার তলা দিয়ে যে শেকড়টা তৈরি হবে সেটা মাটির নিচ অব্দি যায়। আর এটা হয় কি সামান্য জায়গায় করলে ওপরে ওপরে শেকড় যাবে, হাওয়া ধরলেই গাছটা পড়ে যাবে।
তা আপনি মঞ্চে বলছিলেন যে কেউ যদি
আবার একই কথাই বলবো, সাময়িক লাভ ভেবে ভবিষ্যৎটা অন্ধকার করে দিও না। সাময়িক লাভের কথা ভেবে তুমি রোজগার করার জন্য অনেক রাস্তা আছে খোলা, কিন্তু একটা পুকুর ভরাট করে দিয়ে যে লাভটুকু হবে তাতে তুমি এই এই আমাদের জনবসতি, মানুষ যেখানে থাকছে তার অনেক বেশি ক্ষতি করে দিচ্ছ, অনেক বেশি ক্ষতি করে দিচ্ছ। অতএব তুমি রোজগার করো, ভালোভাবে রোজগার করো, খেটে রোজগার করো, আমার কোনো অসুবিধা নেই, কারণ তার সঙ্গে আমার কোনো বিরোধ নেই। কিন্তু যেটা করলে আমাদের সভ্যতাই বিনষ্ট হয়ে যাবে, পৃথিবীর অস্তিত্বই সংকটে পড়ে যাবে। আমি তো এটা বললাম না, এখন পর্যন্ত যত লোক হয়েছে সাড়ে সাতশো আটশো কোটি লোক, তো বারোশো কোটি লোক যখন হবে পৃথিবীতে, তখন থেকে শুরু হয়ে যাবে ক্রাইসিস। অলরেডি আর অনেক কথা বলা আছে, অলরেডি ভারতবর্ষের সব কটা বড় শহরে জলের ক্রাইসিস। কিছুদিন আগে মেড্রাসে এক লিটার জল হাজার হাজার টাকায় কিনতে হয়েছে। এক লিটার জল, পানীয় জল পাওয়া যাচ্ছে না, পুনেতে পাওয়া যাচ্ছে না, মুম্বাইতে পাওয়া যাচ্ছে না, মহারাষ্ট্রে পাওয়া যাচ্ছে না, পৃথিবী ভারতবর্ষের অলরেডি বিভিন্ন রাজ্যে পাওয়া যাচ্ছে না, পৃথিবীর বিভিন্ন দেশে জল পাওয়া যাচ্ছে না, পানীয় জল পাওয়া যাচ্ছে না। আমরা গঙ্গার পাড়ে আছি, বুঝতে পারছি না, জলটা শুধু আমরা খাচ্ছি, কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ আজকে ভয়ঙ্কর সংকটের মধ্যে পড়ে আছে, সেখানে জল পাচ্ছে না বলে। ফলে আজকে আজকে সব দিক থেকে একদিকে জলের সংকট হবে, একদিকে জলোচ্ছ্বাস হবে, একদিকে বৃষ্টি হবে না কোনো সময়, কোনো সময় বৃষ্টি বেশি হবে, একটা সম্পূর্ণ প্রকৃতির একটা ইমব্যালেন্স তৈরি হয়ে যাবে। তাই এটা আমি আমার নিজের ভালো থাকার জন্য যেটা ভাবছি সেটা করতে গিয়ে আমি আমার এই আমার এই পৃথিবীটাকেই ধ্বংস করে দেওয়ার পথে এগিয়েছি। এটাই আমার কথা দিয়ে
কালকে একুশে জুলাই
এটা তারা ওইখানে বলার টুকুন বলেছেন, নিশ্চয়ই তার বলেছেন উনি, আমি পর্যালোচনা করেছি, it is not that হেরে গেছে তাই সঙ্গে সঙ্গে অ্যাকশন তা নয়। উনি পর্যালোচনা করেছেন কি কি কারণ থাকতে পারে। একটা শ্রেণী আমাদের এই উত্তর চব্বিশ পরগনা, তারা আমাদের ভোট দেয়নি, আমি নাম করতে চাই না, দেয়নি, ভোট দেয়নি, এটা তো কনসিডারেশনে থাকবে। কেন আমরা রানাঘাট হেরেছি বা বাগদা হেরেছি, সব কারণগুলো আছে, সেই কারণগুলো ওই পর্যালোচনার মধ্যে থাকবে। তারপরে যেটা বেরিয়ে আসবে যে আমি আমার আমার এই আমি এই পার্লামেন্ট ইলেকশনে এখানে সাক্ষী আছে সবাই, প্রচন্ড খেটেছি, আমার নিজের ইলেকশন না, আমার সাধ্যে যতটুকু গুলো আমি সেগুলো খেটেছি আমি খেটেছি। কিন্তু আমি যদি না খেটে বাড়িতে বসে থাকতাম তাহলে আমি কিন্তু সাবজেক্ট টু পানিশমেন্ট, এটাই বলেছি।
দলনেত্রী যেটা।
কর্মীদের সবসময় ভাবা উচিত যে আমার দিকে তাকিয়ে আছে অনেকগুলো লোক। আমি আবার নিজে বক্তৃতা করতে গিয়ে বলি যে আপনারা ভোট দিয়ে যদি দায়িত্ব শেষ করে দেন তাহলে কি করে হবে? আপনি দেখবেন না আপনাদের ক্ষমতাকে কাজে লাগিয়ে আমি বড় লোক হচ্ছি কিনা। আপনি তো আমার নেতা করে দিলেন, এবার আপনার ক্ষমতাকে কাজে লাগিয়ে আমি বড় লোক হচ্ছি কিনা দেখবেন না আপনারা? আমার জীবন যাত্রা পাল্টে যাচ্ছে কিনা আপনি দেখবেন না? আমি আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করছি কিনা দেখবেন না আপনারা?